indian premier league ipl এ এবার সাকিব আল হাসানের অনুভূতি এখন পর্যন্ত সুখের নয়। আসরের প্রথম ম্যাচে তিনি দলে ছিলেন, sunrisers hyderabad ওই ম্যাচে হেরেছিল। দ্বিতীয় ম্যাচে তিনি সুযোগ পাননি দলে, তবে দল ঠিকই জয় পেয়েছে। হায়দ্রাবাদের চলমান indian premier league ipl এর অষ্টম ম্যাচে রাজস্থান রয়্যালসকে পাঁচ উইকেটে হারিয়েছে sunrisers hyderabad. ঘরের মাঠে এদিন টসে হেরে প্রথমে বল করতে নামে হায়দ্রাবাদ। নির্ধারিত বিশ ওভারে দুই উইকেট হারিয়ে একশো আটানব্বই রানের পাহাড় জড়ো করে রাজস্থান। এই ইনিংসে আসরের প্রথম শতকের দেখা পাইয়ে দেন সঞ্জু স্যামসন। মাত্র পঞ্চান্ন বল মোকাবেলায় দশটি চার এবং চারটি ছক্কার সাহায্যে একশো দুই রান করে অপরাজিত থাকেন তিনি। এছাড়া ওপেনার আজিঙ্ক্য রাহানে চার এছাড়া ওপেনার আজিঙ্ক্য রাহানে চারটি চার এবং তিনটি ছক্কায় ঊনপঞ্চাশ বলে সত্তর রান করেন। নয় বলে ষোলো রান করে অপরাজিত থাকেন বেন স্টোকস। হায়দ্রাবাদের পক্ষে রশিদ খান ছাড়া বাকি সবাই বল হাতে ছিলেন যথেষ্ট খরুচে। রশিদ এবং শাহবাজ নাদিম অবশ্য একটি করে উইকেট শিকার করেছেন। জবাবে ব্যাট করতে নেমে হায়দ্রাবাদকে উড়ন্ত সূচনা এনে দেন ডেভিড ওয়ার্নার এবং জনি বেয়ারস্টো। উদ্বোধনী জুটিতেই দুজন যোগ করে বসেন একশো দশ রান। নয়টি চার এবং দুটি ছক্কার সাহায্যে সাঁইত্রিশ বলে উনসত্তর রান করে ওয়ার্নার বিদায় নিলে সাজঘরে ফিরে যান আঠাশ বলে পঁয়তাল্লিশ রান করা জনি বেয়ারস্টো। এরপর অধিনায়ক কেন উইলিয়ামসনের চোদ্দ, বিজয় শঙ্করের পনেরো বলে পঁয়ত্রিশ, ইউসুফ পাঠানের ষোলো এবং রশিদ খানের পনেরো রানের ইনিংসে ভর করে ছয় বল এবং পাঁচ উইকেট হাতে রেখেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় হায়দ্রাবাদ। রাজস্থান রয়্যালসের পক্ষে শ্রেয়াস গোপাল শিকার করেন তিনটি উইকেট।